সোমবার থেকে শুরু হচ্ছে চলতি বছরের নোবেল বিজয়ীদের নাম ঘোষণা। সবচেয়ে আলোচিত বিভাগ শান্তিতে নোবেল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম থাকলেও বিশেষজ্ঞরা তার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। এবারে শান্তির পুরস্কারের তালিকায় উঠে এসেছে জাতিসংঘের বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান, মানবাধিকার ও কারাবন্দী সাংবাদিকদের নাম। নরওয়ে পার্লামেন্টের মনোনীত সদস্যরা যাচাই বাছাই শেষে ১০ অক্টোবর বিজয়ীদের নাম ঘোষণা করবেন। এবছর ৩৩৮ জন মনোনীত হলেও নোবেল কমিটি তাদের পরিচয় গোপন রাখে। তবে সুপারিশকারীরা চাইলে প্রার্থীর নাম প্রকাশ করতে পারেন। এবারে তালিকায় রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত, হংকংয়ের মানবাধিকার কর্মী চৌ হ্যাং তুং এবং কানাডার আইনজীবী আইরউইন কটলারের নাম। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদানের স্বীকৃতি হিসেবে বিজয়ীকে দেওয়া হবে $১২ লাখ মূল্যের পুরস্কার।